নির্বাচনের তফসিলের আগেই দুই উপদেষ্টার পদত্যাগের দাবি মির্জা ফখরুলের। ডাকসুতে শিবিরের জয়, জামায়াতের ক্ষমতায় আসা নিয়ে সতর্ক করলেন ভারতের সাবেক রাষ্ট্রদূত। এবং সর্বশেষ জানাবো, নেপালে জেনজি বিক্ষোভে নিহতের সংখ্যা বেড়ে 51। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। নির্বাচনের তফসিলের আগেই দুই উপদেষ্টার পদত্যাগের দাবি মির্জা ফখরুলের। আগামী সংসদ নির্বাচনে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতার জন্য তফসিলের আগেই উপদেষ্টা পরিষদ থেকে দুই ছাত্র প্রতিনিধিকে পদত্যাগের দাবি জানিয়েছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। একটি গণমাধ্যমকে তিনি বলেছেন, দুই উপদেষ্টার ব্যাপারে আমরা আগেই বলেছি, তারা উপদেষ্টা পরিষদে থাকতে পারবে না। ডক্টর ইউনূসের উচিত নির্বাচন নিরপেক্ষ করতে তাদের চলে যেতে বলা, তা না হলে প্রশ্ন উঠবেই। ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের রোডম্যাপ ঘোষণার পর অনিশ্চয়তা কেটে গেলেও নানা মহলে মতপার্থক্য বাড়ছে, ভোট নিয়ে সংশয়। ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলোর বিপরীতমুখী অবস্থানে একদিকে সংকটের মুখে জাতীয় ঐক্য, অন্যদিকে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের গুপ্ত তৎপরতায় পরিস্থিতি অস্থিতিশীল হওয়ার শঙ্কা দেখছেন রাজনীতিবিদরা। এই বিষয়গুলো নিয়েই তিনি বলেন, সংকট বাড়তে থাকলে অনিশ্চয়তায় পড়বে পুরো জাতি, যা থেকে বেরিয়ে আসা কঠিন হবে। ভারতে বসে আওয়ামী লীগের নির্বাচন বানচালের ষড়যন্ত্রের বিষয়ে ক্ষোভ ঝাড়েন বিএনপি মহাসচিব। তিনি বলেন, জন্মের পর থেকেই আওয়ামী লীগ সন্ত্রাসী কার্যকলাপ করে এসেছে। তার পক্ষে নির্বাচন বানচালের চেষ্টা অস্বাভাবিক কিছু নয়, কিন্তু এটিকে প্রতিরোধ করা হবে যখন দলটি নিশ্চিহ্ন হয়ে যাবে। মির্জা ফখরুল আরো বলেন, শেখ হাসিনা ভারতে বসে যেসব কথাবার্তা বলছে এগুলো আওয়ামী লীগের জন্য চরম ক্ষতিকর হচ্ছে। তিনি যদি ক্ষমা চেয়ে বরং বলতো আমরা ভুল করেছি এবং কিছু ভালো লোকজন সামনে এগিয়ে গিয়ে রাজনীতি করার চেষ্টা করত, তাহলে ভালো হতো। নির্বাচনকালীন সরকারের বিষয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের উপরই তারা আস্থা রাখতে চান বলেও জানান মির্জা ফখরুল। ডাকসুতে শিবিরের জয়, জামায়াতের ক্ষমতায় আসা নিয়ে সতর্ক করলেন ভারতের সাবেক রাষ্ট্রদূত। ভারতের সাবেক পররাষ্ট্র সচিব ও বাংলাদেশে নিযুক্ত সাবেক রাষ্ট্রদূত হর্ষবর্ধন শ্রীংলা বলেছেন, ভারত bangladesh সহ প্রতিবেশী দেশগুলোর সাথে সহযোগিতামূলকভাবে কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ হলেও দেশটির এমন কোন সরকারের বিষয়ে সতর্ক থাকতে হবে যা ভারতের মূল স্বার্থের বিরুদ্ধে কাজ করে। বৃহস্পতিবার ইন্ডিয়া ইন্টারন্যাশনাল সেন্টারে আমরা কি বাংলাদেশের নির্বাচনের জন্য প্রস্তুত শীর্ষক একটি আলোচনা সভায় বক্তব্য রাখতে গিয়ে শ্রীংলা বাংলাদেশে জামায়াত ইসলামের ভূমিকা সম্পর্কে সতর্ক করেন। তিনি বলেন, দলটি একটি চিতাবাঘ, দাগ পরিবর্তন করবে না। বাংলাদেশের দায়িত্ব পালন করা ভারতের সাবেক এই রাষ্ট্রদূত বলেন, এটা বলা ঠিক যে আমরা যে কেউ ক্ষমতায় আসবে তার সাথেই কাজ করব, কিন্তু যদি সে কেউ আপনার স্বার্থের বিরুদ্ধে কাজ করে তাহলে আপনাকে সেই বিষয়ে সচেতন থাকতে হবে। ভারত প্রতিবেশীদের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করার নীতিকে সম্মান করে পুনরায় এমন দাবি করে রাজ্যসভায় এই সংসদ সদস্য আরো বলেন, যখন আমাদের সাথে সীমান্ত ভাগ করে নেওয়া দেশগুলোর কথা আসে তখন সম্পূর্ণভাবে অভ্যন্তরীণ বিষয় বলে কিছু থাকে না। টেলিগ্রাফ কলকাতার প্রতিবেদনে বলা হয়, সম্প্রতি জামায়াত ইসলামী সমর্থিত ছাত্র সংগঠন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে জয়লাভ করেছে।
যা bangladesh এর স্বাধীনতার পর থেকে কোনো ইসলামপন্থী দলের প্রথম বিজয়। বিষয়টি উল্লেখ করে শ্রীংলা দাবি করেন, এই দলটি মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি সেনাবাহিনীর একটি সহায়ক শক্তি হিসেবে কাজ করেছিল এবং সেই সময় হিন্দুদের বিরুদ্ধে গণহত্যা সহ নানা নৃশংসতার অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। তাদের হাতে রক্ত লেগে আছে এবং তারা মুসলিম ব্রাদারহুডেরও অংশ। সেই মুসলিম ব্রাদারহুড যা bangladesh, মিশর, পাকিস্তান এবং বিশ্বের বিভিন্ন প্রান্তে বিদ্যমান। আর এই চিতাবাঘ তার দাগ পরিবর্তন করতে যাচ্ছে না, যোগ করেন তিনি। ভারতের এই সাবেক শীর্ষ কূটনীতিক স্বীকার করেন, আসন্ন নির্বাচনে দলটি শক্তিশালী পারফর্ম করতে পারে। তিনি সতর্ক করে বলেন, জামায়াত ইসলামীর নেতৃত্বে থাকা বর্তমান ব্যবস্থার মাধ্যমে শত্রুভাবাপন্ন শক্তির মধ্যে যোগসাজশের একটি বাস্তব বিপদ তৈরি করেছে। আলোচনা সভায় সভাপতিত্ব করেন শিক্ষাবিদ এবং সাবেক রাজ্যসভার সাংসদ জহর সরকার। এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সদ্য অনুষ্ঠিত ডাকসু নির্বাচনে জামায়াত ইসলামী সমর্থিত ছাত্র সংগঠনের বিজয় নিয়ে উদ্বেগ প্রকাশ করেন ভারতের কংগ্রেস নেতা শশী থারুর। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে শশী থারুর জামায়াত সমর্থিত ছাত্র সংগঠনের বিজয়ে উদ্বেগ প্রকাশ করে লিখেছেন, এটি হয়তো বেশিরভাগ ভারতীয়র কাছে আলোড়ন সৃষ্টি করেনি, কিন্তু এটি ভবিষ্যতের জন্য একটি অশনি সংকেত। bangladesh এ আওয়ামী লীগ ও বিএনপির প্রতি মানুষের বিরক্তি বেড়েছে। অনেকেই দুই দলের বিকল্প হিসেবে জামায়াতকে বেছে নিচ্ছে, ধর্মীয় উগ্রতার কারণে নয়, বরং এজন্য যে দলটি সঠিক হোক বা ভুল হোক, দুর্নীতি ও কুশাসনে কলঙ্কিত নয়। তিনি আরো প্রশ্ন তোলেন, এই প্রবণতা 2026 সালের ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনে কিভাবে প্রতিফলিত হবে? ভারতকে কি তখন প্রতিবেশী হিসেবে জামায়াত সংখ্যাগরিষ্ঠতার সঙ্গে মোকাবেলা করতে হবে? নেপালে জেনজি বিক্ষোভে নিহতের সংখ্যা বেড়ে 51। নেপালে চলমান জেনজি বিক্ষোভে নিহতের সংখ্যা বেড়ে 51 জনে দাঁড়িয়েছে। নিহতদের মধ্যে কাঠমান্ডু ছাড়াও বিভিন্ন জেলার মানুষ রয়েছেন। তাদের মধ্যে 3 জন পুলিশ সদস্য ও একজন ভারতীয় নারীও আছেন। নেপাল পুলিশের কেন্দ্রীয় মুখপাত্র ও ডিআইজি বিনোদ ঘিমিরে এসব তথ্য জানিয়েছেন। খবর এনডিটিভি। The হিন্দুর এদিকে বিক্ষোভ শুরুর পর থেকে শত শত মানুষ আহত হয়েছেন। হাসপাতালগুলোতে ক্রমাগত আহতের ভিড় বাড়ছে। কোথাও 500, আবার কোথাও 1000-এরও বেশি আহতের কথা বলা হচ্ছে। ফলে সঠিক সংখ্যা এখনো নিশ্চিতভাবে জানা যায়নি। বিক্ষোভ কিছুটা শিথিল হলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সেনা ও অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর, সংসদ ভবন সহ গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে সেনা পাহারা বসানো হয়েছে। সহিংসতার সময় কয়েকজন মন্ত্রীকে হেলিকপ্টারে করে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। তাছাড়া শহরের বিভিন্ন এলাকায় কারফিউ জারি রয়েছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সতর্ক থাকতে বলা হলেও একাধিক স্থানে গুলিবর্ষণ ও গুলিবিদ্ধ হওয়ার খবর পাওয়া গেছে। এ নিয়ে তদন্ত ও ক্ষতিপূরণের দাবি উঠেছে। আবার বিক্ষোভ ছড়িয়ে পড়ায় সীমান্তেও কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। বিশেষ করে ভারতের পশ্চিমবঙ্গ সীমান্তে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। সীমান্ত পারাপার কঠোরভাবে তদারকি করা হচ্ছে। নয়াদিল্লি জানিয়েছে, তারা পরিস্থিতি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে। জানা গেছে, অস্থিরতার সুযোগে কারাগারগুলোতেও বড় ধরনের ভাঙচুর হয়েছে। পুলিশের হিসেবে দেশজুড়ে 13,572 জন বন্দী পালিয়ে গেছে। এছাড়া তদন্তাধীন অবস্থায় পুলিশের হেফাজতে থাকা আরও 560 জনকে হারিয়েছে কর্তৃপক্ষ।
রাজধানী সহ দেশজুড়ে সহিংসতা, অগ্নিসংযোগ, ভাঙচুর ও বন্দীদের পালানো সবকিছু মিলিয়ে নেপালের অভ্যন্তরীণ নিরাপত্তা বড় ধরনের চাপে পড়েছে। সরকার বলছে, এই সংকট মোকাবেলায় প্রয়োজন সংলাপ, রাজনৈতিক সদিচ্ছা ও জনগণের আস্থা পুনর্গঠন। ইসরায়েলের উপর আন্তর্জাতিক চাপ প্রয়োগের আহ্বান জানালেন তারেক রহমান। ফিলিস্তিনিদের উপর চলমান আগ্রাসন ও নিপীড়ন বন্ধে ইসরায়েল সরকারের উপর চাপ প্রয়োগের জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ইসরায়েলি আগ্রাসনে নিপীড়িত ফিলিস্তিনিদের সঙ্গে একাত্মতা ঘোষণা করে পোস্টে তারেক রহমান লিখেন, বিশ্বজুড়ে বসবাসকারী বাংলাদেশিরা সর্বদা সহিংস ও ঔপনিবেশিক নিপীড়ন এবং উচ্ছেদের বিরুদ্ধে ফিলিস্তিনি ভাই বোনদের সঙ্গে একাত্মতা প্রকাশ করেছে এবং গর্বের সঙ্গে তা করে চলেছে। তিনি লিখেন, অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি বসতি সম্প্রসারণের পরিকল্পনার সাম্প্রতিক খবর অত্যন্ত হৃদয় বিদারক। এটি ভবিষ্যতে ফিলিস্তিনি রাষ্ট্র গঠনকে কার্যত অসম্ভব করে তুলেছে। বেনিয়ামিন নেতানিয়াহুর অব্যাহত বর্ণবাদ এবং ফিলিস্তিনি জনগণ, তাদের সংস্কৃতি, তাদের ভূমি, তাদের ইতিহাসের উপর আক্রমণ পরিকল্পিত গণহত্যা এবং জাতিগত নির্মূলের চেয়ে কম নয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান লিখেন, অনেক বাংলাদেশি মধ্যপ্রাচ্য ও উপসাগরীয় অঞ্চলে বাস করেন এবং কাজ করেন। আমি তাদের এবং তাদের পরিবারের নিরাপত্তার জন্য গভীরভাবে উদ্বিগ্ন, কারণ বর্তমান ইসরায়েলি সরকার পুরো অঞ্চলকে অতল গহ্বরের দিকে ঠেলে দিচ্ছে। সবশেষ তারেক রহমান লিখেন, ইসরায়েলের এই বসতি পরিকল্পনার নিন্দা জানিয়ে তাদের উপর চাপ প্রয়োগের জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি দৃঢ়ভাবে আহ্বান জানাচ্ছি। একই সঙ্গে আন্তর্জাতিক ন্যায় বিচার আদালতকে অনুরোধ করছি যেন গাজায় ইসরায়েলি সরকারের সুস্পষ্ট গণহত্যার রায় বিলম্বিত না।